কেন্দ্র করে কমরেড হাসমত শেখকে মারা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব চাইতে জবাব দিতে আমাদের এই প্রতিবাদ মিছিল চলছে। গ্রেপ্তার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে সালার লোকাল কমিটির সম্পাদককে মারা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। জবাব তোমায় দিতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। অবিলম্বে সমস্ত গুন্ডা বাহিনীদের গ্রেপ্তার করতে হবে। কমরেড হাসমত শেখকে মারা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব চাইতে জবাব দিতে আমাদের এই মিছিল চলছে। জবাব চাইতে জবাব দিতে আমাদের এই প্রতিবাদ মিছিল চলছে।
এবার যে খবরের দিকে নজর রাখবো, DYFI এর খবর। মুর্শিদাবাদ জেলার সালার ব্লকের দেওয়াল লিখন নিয়ে DYFI এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখের উপর তৃণমূল কংগ্রেসের হামলার প্রতিবাদে এবং চাকরিহারা শিক্ষকদের উপর অত্যাচারের প্রতিবাদে নবগ্রাম পাঁচগ্রাম DYFI এর ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো। মিছিলটি শুরু হয় পাঁচগ্রাম সিপিআইএমের কার্যালয় থেকে শুরু হয়ে গোটা দক্ষিণ মোড় বাস স্ট্যান্ড হয়ে হসপিটাল রোড হয়ে পাঁচগ্রাম সিপিআইএম কার্যালয়ে মিছিলটি সমাপ্ত হয়। মিছিলে উপস্থিত ছিলেন DYFI এর সম্পাদক দোস্ত মোহাম্মদ, সভাপতি মিস্টার শেখ, এছাড়াও সিপিআইএমের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Murshidabad জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড হাসমত শেখকে সালার লোকাল কমিটির সম্পাদক, তাকে পশ্চিমবঙ্গ রাজ্য 20তম রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে দেওয়াল লেখনকে কেন্দ্র করে সালার বিডিও অফিসের সামনে একটা দেওয়াল লেখা ছিল, সে দেওয়াল লেখনকে কেন্দ্র করে তৃণমূল দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। 30 থেকে 35 জন মিলে বিডিও সহ। আমাদের দাবি অবিলম্বে যে হাসমত শেখকে যে তৃণমূল গুন্ডারা মারধর করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাদের লিস্ট বের করে সমস্ত 30 থেকে 35 জনে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আমাদের এই মিছিল। আর আপনার বিকাশ ভবনে যে শিক্ষাকর্মীরা, ওই 26,000 যে শিক্ষাকর্মী যারা ছিল, তারা আন্দোলন করতে গিয়ে পুলিশ প্রশাসন মিলে, তার সাথে তৃণমূলের গুন্ডারাও ছিল, ওই যে শিক্ষক, সে শিক্ষককে বেধড়ক লাঠিপেটা করে পিটিয়েছে, তার প্রতিবাদে এই মিছিল।
এই মিছিল কত দূর হলো?
এই মিছিল পাঁচগ্রাম কার্যালয় থেকে শুরু করে পাঁচগ্রাম ট্রাফিক সহ গোটা মার্কেটটা আমরা ঘুরে এলাম।
সাড়া কেমন পেলেন?
সারা আমাদের তো একটা মিছিলের সারা বেশ আছে, তার সাথে আপনার যে জনসাধারণ, তাতে আমরা দেখলাম বেশ ভালোই সাড়া।
আপনার নাম?
আমার নাম দোস্ত মোহাম্মদ, পাঁচগ্রাম লোকাল কমিটির সম্পাদক, DYFI Panchgram local committee.